আরে আরে কি করছেন আপনি? আরে আজব! আরে কে আপনি? দেখুন আমি আইনের লোক, দেখুন আপনি কিন্তু কাজটা মোটো ভালো করছেন না, ভালো না বলছি। আরে আরে
একদম চুপ, কোনো কথা বলবেন না আপনি। আমি যেটা যেটা বলছি সেটাই করেন।
এই মেয়ে, এইখানে কিছুক্ষণ আগে একজন পুলিশ অফিসার দাঁড়িয়েছিল, সে কই গিয়েছে দেখেছেন আপনি?
অ্যাকচুয়ালি আমি তো এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমি কোনো পুলিশ অফিসার দেখিনি, ওরকম কিছুই নেই।
দেখেননি মানে? এইখানেই তো দাঁড়িয়েছিল। আর এই মানুষটাকে এভাবে ঘুমটা মোড়া দিয়ে দাঁড়িয়ে আছে কেন?
অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার বড় বোন আর কি, পর্দা করে তো, ওকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম, এই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আহা, বুঝতে পেরেছি তোমার কথা, যে সে পর্দা করে। আচ্ছা, পর্দা করে ভালো কথা, তোমার বোন তোমার চেয়ে লম্বা কি করে হয়?
না না, ওরকম কিছু না, ও তো আমার বয়স অনেক বড়, সেই জন্য আর কি একটু লম্বা হয়েছে, ওরকম কিছু না। আমি কোনো পুলিশ অফিসার কাউকে দেখতে পাইনি।
আচ্ছা, মানতে পারলাম আপনার বোন পর্দা করে, নিশ্চয় এর ভিতরে কোনো ঘাবলা আছে, আমি দেখছি।
আরে না, ধরবেন না, আসলে আমার বোনের গায়ে ফক্স উঠছে তো, যদি আপনার শোন তাহলে আপনার গায়ে উঠবে, সেই জন্য আর কি।
ও ঠিক আছে, আমার হাত পা আমি নোংরা করতে চাই না। আচ্ছা চলুন আমরা ওইদিকে যেয়ে খুঁজি।
ঠিক আছে যাচ্ছি, তবে যদি পাই ওর চামড়া ছুঁড়ে লবণ লাগাই দিব।
সরি স্যার, আসলে আপনার সাথে এই ব্যবহারটা করতে চাইনি আমি, আর তাছাড়া এটা করা ছাড়া আমার কোনো উপায় ছিল না স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আচ্ছা স্যার, একটা ব্যাপার আমি কিছুতেই বুঝতে পারছি না, ওই লোকগুলো আপনাকে এভাবে খুঁজছে কেন?
ওরা স্মাগলার আক্কাসের লোক। গতকাল রাত্রে আমরা পুলিশ টিম সহ আক্কাসের আস্তানায় হামলা দিয়েছিলাম, আক্কাসকে ধরেছি, তাই হয়তো ওর লোকজন আমাকে খুঁজছে মারার জন্য। তবে ওরা জানে না আইনের হাত কতটুকু লম্বা। হ্যাঁ, আপনাকে অনেক thank you, কারণ আপনি না থাকলে হয়তো আমাকে আজকে ওরা শেষ করে ফেলতো। আমি একা ছিলাম, কিছু করতেও পারতাম না। এনিওয়ে, আপনি এসব কিভাবে জানলেন?
আমি কিভাবে জানলাম তাহলে শুনুন।
ও হো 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 হো, পুরাটাই লস, পুরাটাই লস। আমাদের গ্যাংয়ে পুলিশ এইভাবে রেড দিবে আমি কখনো আশা করিনি। ওহো, বসকেও তো ধরে নিয়ে গেল, এখন কি করি?
কি আর করমু, এই মরার পুলিশ অফিসারটা এমন সময় এসে আক্কাস বছরে ধরে নিয়ে গেল। এখন আর আমরা কোনো মুরগি টুরগিও পাইতাছি না, না খায়া না দিয়ে আমাকে পয়রা থাকার লাগতাছে। এই মরার পুলিশ অফিসাররে যদি পাইতাম একবারে রাস্তা থেকে আমি শেষ করে ফেলাইতাম।
আরে রাখো, কি শেষ করতাম, ওর পৃথিবী থেকে সরাই দিতাম, ওরা নিঃশ্বাস নিতে দিতাম না। দেখি দেখি কোথাও পাই কিনা। আর যদি
ওই যে পুলিশ অফিসারটা ওই যে রাস্তার কানে দাঁড়িয়ে আছে।
এক মুহূর্ত দেরি নেই, পিছন তুলে ব্যাক করে ধরবো। আসো।
চলেন।
এবার বুঝতে পেরেছেন স্যার? আমি ঠিক বুঝতে পেরেছি যে ওরা হয়তো আপনাকেই মারতে চায়, সেই জন্য আমি তাড়াহুড়ো করে এসে আপনাকে শাড়িটা পরিয়ে দিয়েছি। স্যার প্লিজ আমাকে ক্ষমা করবেন।
আরে না না, আপনি ক্ষমা চাচ্ছেন কেন? আমার তো জানানো উচিত আপনাকে একটা ধন্যবাদ, আপনি একজন আইনের লোককে রক্ষা করেছেন।
স্যার ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, কারণ শুধু আপনাদেরই দায়িত্ব নয়, আমাদেরও দায়িত্ব আছে, তাই না? ঠিক আছে স্যার, সাবধানে থাকবেন, আমি আসি।
অবশ্যই আসুন। আকাশ, তোকে তো আমি দেখে নেব।